পিছনের দিকে দেখতে পাচ্ছ অনেক কিছু হিজিবিজি লেখা টেখা অনেক কিছু দেখতে পাচ্ছ, ব্যাপারগুলো একেবারে বোধগম্য না হওয়া স্বাভাবিক, সেটা একটু বোঝাবো। সেটা বোঝানোর জন্য একটু আগে থেকে বলা দরকার। ব্যাপারটা হচ্ছে গতদিন যে ভিডিওটা করেছিলাম, গতবার লাস্ট টাইম, সেখানে কি করেছিলাম, Water Treatment আগামী ভবিষ্যৎ আসতে চলেছে। একদিকে দু হাজার চল্লিশ সালের মধ্যে আমাদের কিন্তু ভারতের অর্ধেকের বেশি লোক কিন্তু পরিশ্রুত জলটা পাবে না। সেটার জন্য ভারত সরকার এবং private company, government company amalgamate করে বা একসঙ্গে মিলে কিন্তু এই ভীষণ জরুরি কাজ করে, সেটা হচ্ছে ওয়াটারটাকে স্যালাড ডিস্যালিনেশন, অর্থাৎ সমুদ্রের জল যেটা সত্তর ভাগ রয়েছে অথচ সেই জল খাওয়া যায় না, মুখেই দিতে পারবে না, নোনতা জল, সেটাকে পিউরিফাই করা। তাছাড়া মিউনিসিপ্যালিটি যে ওয়েস্ট ওয়াটার সেগুলোকে সমস্ত পিউরিফাই করা, এই কাজগুলো বা এই সমস্ত জলগুলোকে পিউরিফাই, মানে নোংরা জল থেকে পিউরিফাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকের দিনে যেখানে ক্লাইমেট চেঞ্জ, পলিউশন যেখানে রয়ে গেছে, এই সব ক্ষেত্রে এগুলো কত জরুরি। সেজন্য আগের দিনের ভিডিওটা যখন তিনটে স্টককে নিয়ে আলোচনা করলাম, সেখানে বলেছিলাম যে ভালো আর খারাপের ডিফারেন্সিয়েশন কিন্তু একটা জিনিস দিয়ে, ছোট্ট জিনিস দিয়ে হয়, সেটা হচ্ছে পরিশ্রম। লাক নয়, লাক তো একদম বাইরে জিনিস, কারোর হাতে নেই, কিন্তু প্রচন্ড পরিশ্রম সেটা সম্ভব করে তোলে। দেখতে পাচ্ছ পিছনের দিকে আমি কি হারে খেটেছি এই বয়সে, না করলেও হতো, কিন্তু এই কারণে, কারণ নিজে পরিশ্রম পছন্দ করি এবং যারা করে তাদের সঙ্গে আমি খুব, মানে যাকে বলা হয় আমিও খুব অ্যাপ্রিসিয়েট করি তাদেরকে। কিছু স্টকের নাম এখানে আমি বলে দিয়েছি, এগুলো বলবো, আর কিছু বক্তব্য রাখছি। এরপরে একটা কম্পারেটিভ অ্যানালিসিস করবো সেরা স্টকগুলোকে নিয়ে। ফাইনাল রেজাল্ট এখানে দিতে পারবো না, রামবেলে গিয়ে সেখানে রেজাল্টটা দিতে হবে, কারণ ইউটিউব রেস্ট্রিকশন রয়েছে, এটসেট্রা রেস্ট্রিকশন কিছু রয়েছে। যেটা করা যায় সবচেয়ে মজার ব্যাপার সেটা হচ্ছে এখানে কিছু স্টক, মানে অনেকে এর যে ডিফারেন্সিয়েশনটা করিয়েছো সেটা হচ্ছে কি দেবরাজ, দেবরাজ ভাটেক এবং আয়ন এক্সচেঞ্জ এবং ওমি ওম ওম ইনফ্রা, এই তিনটেতে কিন্তু ও আইদার ইনভেস্ট করেছো কিংবা রিসার্চ লেভেলে আছে, করবে। তো আমি ওইখানে ভিডিওতে বলেছিলাম এই কথাটাই যে তোমরা নিজেরা একটা কথা বলো, তোমরা রিসার্চ কি করছো, কেন কাজ শুরু এখন থেকে হলো, এর মধ্যে তোমরা নিজেরা খাটবে, ভাববে, বুঝবে এবং সেরাটা বের করে নিয়ে আসবে। আশা রাখি সেই চেষ্টা শুরু করেছো এবং এইটটি পার্সেন্ট লোক আমাকে রেসপন্স করছে, twenty percent just hard sign দিয়ে বেরিয়ে গেছে, no problem, no not an issue. Problem হচ্ছে এই প্রবলেম, এটাকে কে কিভাবে ভাবছো, কতটা সিরিয়াস সাবজেক্টের উপরে। তো প্রথম দেবরাজের কথা বললাম, প্রিয়তমের কথা বলছি, ইএমএস, ইএমএস কে নিয়ে রেখেছে একটা খুব সুন্দর স্টক, কিন্তু কিছু প্রবলেম রয়েছে। ও যেটা খুঁজে বের করেছে এফআইআই অ্যান্ড রিটেলের কিছু প্রবলেম রয়েছে, তার মানে খেটেছে ব্যাপারটাকে, বুঝেছে, thanks. Next Asit ধর, অসিত ধর হচ্ছে এনভায়ো ইনফ্রার কথা বলেছে, ইআইইএল, ইআইইএল ও কিন্তু একটা খুব সুন্দর স্টক, তার মানে ইআইএল ও কিন্তু আমাদের পয়েন্টের মধ্যে হলো, যেটা আমরা সার্চ করব। ও দেখেছে এবং অসিত ধর মনে করেছে যে এটা ভালো।
কুন্তল পাড়ুই, কুন্তল পাড়ুই আরেকটা ইন্টারেস্টিং, কুন্তল পাড়ুই কিন্তু এনভায়ো, এনভায়োতে ও বলছে প্রোমোটার হোল্ডিং সেভেন্টি পার্সেন্ট মতো রয়েছে এবং ডেন্টা water seventy one percent promoter. আরে এক মিনিট হলেও তো এগিয়েছি, এটাও তো তোর কাছে একটা বড় ব্যাপার। তোদের সকলের কাছে যারা তোরা একটুখানি এক পা তো বাড়াতে পারলি, তোরা এক পা বাড়ালে আমি একশো পা বাড়াবো, কিন্তু তোদেরকে এক পা বাড়াতে হবে, সেইভাবে আমি বাধ্য করাবো তোদেরকে, এর মাধ্যমে শেখাবো, জানাবো, বোঝাবো যে কোথায় পৌঁছতে হয়। বোঝা গেছে সেটা? চলে যায় পরেরটার দিকে। আচ্ছা, এখানে আমাদের কুন্তলের কথা হলো, অসিত, প্রিয়ম, দেবরাজ হয়ে গেল। নূর সেলিম, নূর সেলিমের ইএমএস এর কথা বলেছে, ডেন্টার কথা বলেছে, এনআরএল বলেছে। এনআরএলটা আমি ভাই বুঝতে পারলাম না তোর ব্যাপারটা। এনআরএল বলতে আমি যেটা মনে হলো নুপুর রিসাইকেল লিমিটেড, যেটা এনআরএল খুঁজে বের করলাম, আমাকে একটু ক্লারিফাই করবি। এই এনআরএল নুপুর রিসাইকেল কিন্তু ওয়াটার ট্রিটমেন্ট আমি খুঁজে পেলাম না, যদি কেউ তো তোমরা পেয়ে থাকো বা আপনারা পেয়ে থাকেন একটু আমাকে জানাবেন, কেন এনআরএল কে আমি এখন আপাতত অফ রাখছি, যদি পাওয়া যায় তখন আবার কম্পেয়ার করুন, দেখবো এদের সঙ্গে কোন জায়গায় যায়। সেকেন্ড ওয়ান দেবব্রত, দেবব্রত কি করেছে, এনভায় বলছে আর ইন্ডিয়ান ইন্ডিয়ান হিউম পাইপ বলেছে, ইএমএস বলেছে। ইন্ডিয়ান হিউম পাইপ নিয়ে আমি আগে করিনি পড়াশোনা, কিন্তু এখন করেছি, কারণ হচ্ছে এটাও একটা জিনিস জানার, মানে ইনফ্যাক্ট আমারও শেখার। ইন্ডিয়ান হিউম পাইপও কিন্তু কাজ করছে, তোমরা যারা জানো না, ওয়াটার রিসাইকেলের উপরে বেশ ভালো মাত্রায় কাজকর্ম করছে। ইএমএস করা ছেড়ে দাও, পরে আসবো সেগুলো, নাহলে সময় নষ্ট হবে। মলয়ের কথা বলবো, মলয় বলছে অনন্তরাজ কেমন হবে, এইটা আমার প্রশ্ন, আমি লিখতাম না ওকে, লেখার পিছনে কারণ হচ্ছে এই ধরনের প্রশ্নগুলো করার মানেটা কি। আমি বলতে বলেছি অনন্তরাজকে নিজে খাটো, দেখো, বোঝো। অনন্তরাজ নাম নিজে শুনেছো কোনো একটা জায়গা থেকে, কিন্তু যে খুঁজে দেখা সেই সময়টুকু পর্যন্ত নেই, তাহলে আর হবে কি? একজন লোক বলে দেবে আর তুমি ঝপ করে ইনভেস্ট করবে, আর ইনভেস্ট করার লস হওয়ার পরে বলবে যে লোকটার জন্য আমার লস হয়েছে। এই ধরনের বাচ্চামো চিন্তা ভাবনা দূর করো, দূর করে যদি পারো নিজে খাটো, নিজের রেসপন্সিবিলিটি নিজে নাও। যখন প্রফিট হবে তখন আমার ধন্যবাদ চাই না, কিন্তু যখন লস হবে সেই রেসপন্সিবিলিটি নিজে নাও। সুতরাং এইভাবে এগো। অনন্তরাজ কেমন হবে সেটাকে নিয়ে প্রশ্নচিহ্ন যখন করেছো, উত্তরটা তুমি নিজে খুঁজে বের করবে যে অনন্তরাজ কেমন হবে। বোঝা গেছে? চলে আসা যাক সুজিত। সুজিত বলছে এনভায়রোর কথা আর ডেন্টা ওয়াটারের কথা, খুব ভালো স্টক দুটো, এবং এগুলো নিয়ে আমি আগে রিসার্চ করিনি, এগুলো নিয়ে আগে পড়াশোনা করিনি বা এগুলো নিয়ে কম্পারেটিভ করিনি, কিন্তু এগুলো সেগুলো করবো আমি। ইনসাইট ওয়ান্ডারার ও বলেছে এনভায়রো ইনফ্রার কথা, এনভায়রো ইনফ্রার কথা ও বেশ পজিটিভ ব্যাপার, ভালো কথা। আচ্ছা, তারপরে সোমনাথ ব্যানার্জি, সোমনাথ ব্যানার্জি কিন্তু বলছে আমি ভাটেক ওয়াবাগে কাজ করি নিজে, সুতরাং আমি ওটাকে প্রেফার করি, খুব ভালো কথা। এবং ভাটেক সত্যি কথা বলতে কি, ভাটেক ওয়াবাক হচ্ছে পাইনিয়ার কোম্পানি, বিভিন্ন কোম্পানি যোগ হয়েছে, বিভিন্ন কোম্পানি, ইন্ডিয়ান হোম যদি বলি, ইএমএস বলি, বা আদার আর একটা দু একটা কোম্পানি নাম এখনই আমি এর মধ্যে কির্লোস্কার, এরা জ্যাস ইঞ্জিনিয়ারিং, এরা পরে যোগ হয়েছে, প্রথমে সুযোগ দেখে তারপরে ঝাঁপিয়েছে। কিন্তু এ মানে ভাটেক ওয়াবাক আজকের নয়। তাছাড়া আমি যে সেকেন্ড কথাটাও বললাম, সেই কোম্পানিটা আয়ন এক্সচেঞ্জ, ষাট বছরের কোম্পানি, এরা কিন্তু এই কাজে একবার মানে যাকে বলে মেইন কোম্পানি। কিন্তু ফান্ডামেন্টালটা আগে আমরা দেখবো, ফান্ডামেন্টাল কি বলছে না বলছে সেটা বলার সময় কয়েকটা ইম্পর্টেন্ট পয়েন্ট বলে দেবো।
তো হয়ে গেল সোমনাথের কথা। এবার আসছি টি মন্ডল। টি মন্ডলের ডেন্টার কথা বলেছে, ভালো কথা। টিনা ব্লগ, টিনা ব্লগ কিন্তু ভাটেক ওয়াবাগের কথা বলেছে, একদম ভালো। আচ্ছা, জগন্নাথ সেটা হচ্ছে এনভায়রো, এনভায়রোর কথা বলেছে। কৌশিক খাড়া ভাটেকের কথা বলেছে। এবার আসছি সুমিত সেন। সুমিত সেন কিন্তু ই I E L, অর্থাৎ যেটাকে আমি বলবো এনভায়ো, এনভায়ো ইনফ্রার কথা বলেছে, ইএমএস এর কথা বলেছে। সুমিত একটা কিন্তু ভালো জিনিস বলেছে, জ্যাস ইঞ্জিনিয়ারিং। জ্যাসও কিন্তু কাজ করছে, জ্যাস কাজ করছে। আসলে স্বাভাবিক ব্যাপার, সবকিছু সম্ভব না সব লোকের পক্ষে জানা, কিন্তু যেটা বোঝা গেল জ্যাস ইঞ্জিনিয়ারিং কিন্তু পরের লেভেলে কাজ করছে, কিন্তু ফান্ডামেন্টাল আমরা দেখবো কাজে লাগবে। বিবেক, বিবেক হচ্ছে এনভায়ো, এনভায়ো খুব ভালো কোম্পানি, নো প্রবলেম। আচ্ছা, বাবান বলছে ডেন্টা, তারপরে অরিন্দম বলছে ইএমএস এর কথা, জি স্বামী যেটা বলছে ইএমএস শক্তি পাম্পের কথা বলছে। শক্তি পাম্পও কিন্তু, যদি শক্তি পাম্পকে আলাদাভাবে বলো, শক্তি পাম্পের খুব পাওয়ারফুল একটা কোম্পানি, ফান্ডামেন্টাল সুপার। পরে এগুলো নিয়ে আলোচনা করব, অবশ্যই এটা আমার লিস্টে রয়েছে এবং যখন কম্পেয়ার করব অবশ্যই করব। আচ্ছা, Anirban Ghosh, Concord environment, Concord কিন্তু আরেকটা কোম্পানি, এবং বলা বাহুল্য কনকর্ড আমার ইয়ের মধ্যে র্যাডারের মধ্যে ছিল না, কিন্তু কনকর্ড র্যাডারের মধ্যে অ্যাড হলো, ফলে এই একে কিন্তু যুক্ত হলো। এরপরে যখন নেক্সট ডেতে আমি কম্পারেটিভ গুলো করব, সেখানে কিন্তু এই এর এই কনকর্ডকে কিন্তু আমি নিচ্ছি। দেবব্রত সাহা, দেবব্রত সাহার বক্তব্য সে শক্তি পাম্প, ইএমএস, জ্যাস ইঞ্জিনিয়ারিং যদি নিয়ে গিয়ে থাকো এতগুলো স্টক, তাহলে তাদের ক্ষেত্রে বলি একটা কথা, এরকম বাড়াবাড়ি করাটা ভুল কাজ হবে। কারণ হচ্ছে এইভাবে নেওয়া যায় না। দুম করে ইচ্ছা হলো যে কোনো স্টককে আমি নিয়ে রেখে দিলাম, তা একসঙ্গে একটা পোর্টফোলিওর মধ্যে একটা স্টককে রাখা যায় ম্যাক্স টু ম্যাক্স, একটা কি দুটো কম বেশি রাখা যায়, একটা লার্জ কি একটা স্মল এরকম, বা একটা, এতগুলো রাখার কোনো মানে হয় না। একটা পোর্টফোলিও সাজানো গোছানো জিনিস, যা খুশি আমি আবর্জনার মতো ভরে গেলাম তার মধ্যে, সেটা দিয়ে কিন্তু কোনো কাজ হবে না। একটা বাগানকে ঠিক মতো সাজাতে পারলে সেই বাগানে ফল ফুল দিয়ে ভরে দেবে, আর সেখানে যদি জঞ্জাল ভরে দাও তাহলে আলটিমেটলি লাইফ শেষে গিয়ে জঞ্জালটাই পাবে, এটা মনে রাখবে। আচ্ছা, দেবব্রত, দেবব্রতর কথা তো বললাম, দেবব্রত অনেকগুলোকে নিয়েছে, এত নাম আমার। কমান্ডো, কমান্ডো লিখেছে এনভায়ো, এনভায়ো, এনভায়রো ইনফ্রা, ঠিক আছে। জ্যোতির্ময় ঘোষ ইএম এর কথা বলেছে। কে কে সাপুই, কে কে সাপুই বলেছে কির্লোস্কারের কথা, ভালো কথা। রাহুল হচ্ছে ইএমএস এর কথা বলেছে। আচ্ছা, স্বপন, রাহুল মুখার্জি ইএমএস এর কথা বলেছে। স্বপন, স্বপন দা, আমাদের স্বপন পাঠ, উনি পাঠক, উনি আমাদের দাদা প্রচুর সিনিয়র পার্সন এবং খুব রেসপেক্টেবল পার্সন, শুধু না প্রচুর জ্ঞান আছে ওনার, মানে আমি খুব রেসপেক্ট করি ওনাকে। তো ওনার আয়ন এক্সচেঞ্জের কথা উনি বলেছেন, একদম ঠিক আছে স্বপন দা। এরপরে হচ্ছে সৌমদীপ, সে লিখেছে ইএমএস এর কথা। আমি মোটামুটি যতগুলো পারলাম ছেঁকে বের করলাম। এরা চেষ্টাটা করেছে, হয় নাম শুধু শুনেছে কিছু, অথবা দু একজন এর মধ্যে চেষ্টা করেছে, এটুকু বোঝা গেল। আর বাকি যারা অ্যাটলিস্ট একটা ছোট হলেও পাটা বাড়িয়েছে, এই যে একটা বাড়ানো, এটা আলটিমেট রেজাল্ট কিন্তু অনেক পা এগিয়ে যাওয়া। কিন্তু যদি কোনো পাই না বাড়ালাম, শুধু ভালো হলো বা ভালো লাগলো বা এই করলাম, কোনো লাভ নেই, কিচ্ছু হবে না। এইভাবে কিন্তু হওয়া যায় না। এবারে আমি কি করব, একটা কম্পারেটিভ অ্যানালিসিস দিকে যাওয়ার চেষ্টা করব। আচ্ছা, যেটা বলার এবারে স্টকগুলোকে পিউরিফাই করা হয়েছে এবং যাকে বলা হয় ক্লাসিফাই করা হয়েছে এবং একটা জায়গায় নিয়ে আসার চেষ্টা করছি। যেসব স্টকগুলোকে ফিল্টার করে বের করা যাচ্ছে, প্রচুর বেশ সেরা সেরা স্টক। যখন শুরু করেছিলাম ভেবেছিলাম বোধহয় গোটা পাঁচেক স্টক আছে, তোমাদের সঙ্গে কাজ করতে করতে দেখলাম আরো স্টক বেরিয়ে এলো, প্রায় বারোটা স্টক বেরিয়ে গেল। এবারে তেরো নাম্বার জায়গাটা ফাঁকা রেখেছি, কারণ যদি এর মধ্যে কোনো স্টক তোমাদের নজরে পড়ে এটাও এখানে অ্যাড করবে, যদি কারোর এছাড়া পড়ে। আমি যেগুলোকে ফিল্টার করেছি, প্রথম সেরা VA Tech Wabag, second one Ion Exchange, third one Om Infra, fourth one E M S, fifth one হচ্ছে এনভায়ো, সিক্সথ ওয়ান হচ্ছে ডেন্টা ওয়াটার, সেভেন্থ হচ্ছে অনন্তরাজ, এইটথ হচ্ছে জ্যাস ইঞ্জিনিয়ারিং, নাইন্থ হচ্ছে শক্তি পাম্প, দশ নম্বর হচ্ছে কনকর্ড ইঞ্জিনিয়ারিং, এগারো নম্বর হচ্ছে কির্লোস্কার, বারো নম্বর হচ্ছে ইন্ডিয়ান হিউম পাইপ। এইগুলো হচ্ছে মোটামুটি। এবারে এর মধ্যে ফিল্টারেশন করা হবে, একটা লেভেল পর্যন্ত আমি নিয়ে যাব, তারপরে কিন্তু কাজগুলো তোমাদেরকে করতে হবে। কাজগুলো করতে হবে বলতে এখানে করা যাবে না, আমাদের যেতে হবে ওই চ্যানেলে। এই স্টকগুলোর মধ্যে থেকে আমাদের কাজ হবে সেরাটাকে বের করে আনা এবং তাতে ইনভেস্ট করা। ইনভেস্টমেন্টটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে রিটার্ন পাওয়াটা এবং সলিড রিটার্ন, যেটা থেকে একটা কোম্পানিও দৌড়বে, সঙ্গে সঙ্গে আমাদের পোর্টফোলিওটা দৌড়বে। বেশি স্টক রেখে জঞ্জাল বাড়িয়ে লাভ নেই, গোটা কুড়ি পঁচিশটা স্টক একটা পোর্টফোলিওতে রাখা উচিত। তার মধ্যে কম বেশি হতে পারে, কেউ পঁচিশের জায়গায় যদি তিরিশ পঁয়ত্রিশ হয়ে যায় তাতে কোনো দুঃখ নেই, আবার কারোর যদি দশ বারোটা থাকে তাতেও কোনো ক্ষতি নেই। কিন্তু যেগুলোকে রাখবে সলিড রাখবে এবং যেগুলো থেকে আলটিমেটলি প্রত্যেকটা যেন ফিউচারে একটা ভালো কিছু করতে পারে। একটা পার্ট গেল। সেকেন্ড পার্ট ভ্যালুয়েশন। ভ্যালুয়েশন শব্দটা কিন্তু খুব কঠিন, আবার খুব সোজা। সোজা কেন? পি দেখলে ভ্যালুয়েশন কমপ্লিট, একদম ইজি হয়ে গেল। কিন্তু সবচেয়ে কঠিন কেন? শুধু পি দেখে বা পিজি দেখে, বা আমরা যদি যেগুলো সমস্ত প্যারামিটার আছে যেরকম ইবিটা ডি দেখে, ইভি বাই ইবিটা ডি দেখে, কিংবা আমরা পিজি দেখে, এইগুলো দেখে বা ইন্ট্রিনসিক ভ্যালু দেখে, অ্যাসেট মাইনাস লাইবিলিটির যে অ্যাডজাস্টমেন্ট সেগুলো করে, যেটাকে আমরা বলছি ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো তৈরি করে, ফিউচারের ভ্যালু তৈরি করে, প্রেজেন্টে তার কি দাঁড়ায় সেগুলো যেগুলো তৈরি করা হয় সেগুলোর মধ্যে ক্যালকুলেশন সেগুলো করা, এগুলো সব দেখা যায়। Everything called is valuation. But valuation দিয়ে কোনোদিন কোনো কিছুকে বোঝা যায় না। একটা ছেলে সে আগামী ভবিষ্যতে কি হবে, আজকের দিনে তার ভ্যালুয়েশন কতগুলো বই হাতে ধরিয়ে, কতগুলো টেস্ট সেমিস্টার নিয়ে কোনোদিন বোঝা যায় না, অসম্ভব। ঠিক সেরকম ভাবে একটা স্টক ভবিষ্যতে গিয়ে কত বড় গাছ হবে সেটা এখনের এই কতগুলো ছোট ছোট প্যারামিটার দিয়ে শেষ পর্যন্ত বোঝা সম্ভব নয়। কিন্তু যেটা করা যায়, একটা সার্টেন লেভেল পর্যন্ত আমাদেরকে নিয়ে যায়, কনফিডেন্স গ্রো করিয়ে দেয়, এবং যখনই স্টকটা পড়তে থাকে তখন নিজেদের মধ্যে একটা কনফিডেন্স তৈরি করে, না আজকে পড়ছে, এমন এমনও আছে অনেকে যারা কি করে আরো কেনে, এই সময়টার মধ্যে কিনতে থাকে আরো বেশি করে। তাই বুঝতে পারছি যে কি ধরনের অবস্থা হয়। এবার আসছি যে কেন এই ভ্যালুয়েশন একটা পয়েন্ট আমরা দেখছি, প্রোমোটার হোল্ডিং একটা পয়েন্ট দেখছি, আমরা লাস্ট পাঁচ বছরের সেলস গ্রোথ দেখছি, return on equity, return on capital employed দেখছি, কোম্পানিটা অলরেডি লার্জ, মিড ও স্মল সেটা দেখছি, স্মলের ফিউচার গ্রোথ করার সম্ভাবনাটা বেশি থাকে সেগুলো দেখছি। এগুলো দেখে আলটিমেটলি ডেপ্ট ইকুইটি রেশিও ঋণের পরিমাণ দেখছি। এগুলো যদি তোমাদের নতুন লাগে তোমরা পেন ড্রাইভ নিয়ে দেখতে পারো, সেখানে ডিটেলস বলেছি। এখন এখানে সব কথা বলা যাবে না, যেটা বলার সেটা হচ্ছে নেক্সট এর জন্য ওয়েট করা, সেখানে একটা আলোচনা করব একটা লেভেল পর্যন্ত।